নমস্কার বন্ধুরা, তো শিলিগুড়িতে নেমে আমরা একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম পেলিংয়ের উদ্দেশ্যে। আর দেখো রাস্তায় এই ছোটো রেস্টুরেন্টটা পড়েছিল, তো সেখানে আমরা একটু ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তো আমার মেয়ে প্রথমেই একটা মগু মগু বলে জুস নিয়েছিল, যেটা নাকি থাইল্যান্ডের প্রোডাক্ট। তো আমি প্রথমে একটু আপত্তি করেছিলাম, কিন্তু তারপরে খেয়ে এত ভালো লেগেছিল যে অনেকটাই খেয়ে ফেলেছিলাম। তার সাথে অল্প একটু মোমো আর চা খেয়ে শরীরের অনেকটাই ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। তো যাই হোক, রাস্তায় পড়লো তিস্তা নদী। তিস্তার ব্রিজের ওপর দাঁড়িয়ে সবাই যে যার মতো করে অল্প অল্প ছবি তুলে নিল। এরপর আমাদের পেলিং পৌঁছতে প্রায় সময় লেগে গিয়েছিল আরও 6 ঘন্টা। তাই পৌঁছতে পৌঁছতে প্রায় 6টা বেজে গিয়েছিল এবং তখন ওখানকার তাপমাত্রা ছিল 6 থেকে 7 ডিগ্রির মতো। তো বুঝতেই পারছো কীরকম ঠান্ডা হতে পারে। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখলাম, আবার কালকে দেখা হচ্ছে।